হ্যালো, কাকে খুঁজছেন আপনি?
হ্যাঁ, মা কালী আছে? মা কালী, মা কালী।
না
হ্যাঁ, তো আমি মা কালীকে ফোন করেছি, মা কালীর নাম্বার না?
না, এটা তন্ময় আচার্যের ফোন নাম্বার।
তন্ময় আচার্য বলতে যিনি ওই লোকজন ঠকান।
আপনি কি বলতে চাইছেন জানেন? হ্যাঁ, কি বলছেন আপনি জানেন? হ্যাঁ,
বলছি মা কালী, মা কালী দেখি ছবিতে জিভ ভেঙাচ্ছে।
না, এটা ওনার নম্বর না, তোমার বাবার তন্ময় আচার্য।
আচ্ছা, এটা কার নাম্বার? ও আচ্ছা আচ্ছা, উনি তন্ময়।
ছেলে কার সঙ্গে কথা বলছিস জানিস রে?
দাদা রাগ করবেন না।
রাগ করবেন না কেন? কি বলছিস তুই?
না বলছি তন্ময়জি কি করে একটু বলুন না।
রাত্রে ফোন করুন, রাত্রে 10টার সময় ফোন করুন।
না না, আমি কি খারাপ কোনো কথা বলেছি?
হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ দাদা, হ্যাঁ বলছি মা কালী জিভ ভেঙাচ্ছে কেন?
কাকে?
এই যে আমাকে ছবিতে, ওই আপনি যে পেপারে ছবিটা দিয়েছেন না মা কালীর আজকে।
কার ছবিতে? কবে?
হ্যালো, এই তন্ময়, এ তন্ময়, মা কালীর আরাধনা করছো আর এই হচ্ছে মুখের ভাষা।
ব্যাপার
এই পাপের জায়গা হবে না, ভগবানের নাম নিয়ে লোক ঠকানো, নরকেও জায়গা হবে না তোর। পরের জন্মে কুকুর হয়ে জন্মাবি, আর আমি তোকে পুষবো পাপি। দুষ্ট রাক্ষস, এই কলিযুগে তোর অনর্থ করতে জন্ম হয়েছে আমার।
পাগল চোদা, পাগল সব এখনো বেঁচে আছে।
আমি তোর বুক চিরে রক্ত খাবো রাক্ষস।
হ্যালো, হ্যাঁ বলছি।
তন্ময়জি বলছেন, আপনি সাধক না প্রতারক?
হ্যাঁ দুটোই।
জোচ্চুরি করে পুরো জীবনটা চালিয়ে দিলেন না? লজ্জা করে না আপনার? রাত্রে ঘুমানোর সময় লজ্জা করে না?
লজ্জা দেখাচ্ছে, ধরুন লজ্জা ভালো ভালো করে শুনবেন এখন।
আপনার একদমই লজ্জা করে না? রাত্রে ঘুমানোর সময় হালকা করে লজ্জা করে না? হালকা। হ্যালো,
হ্যালো,
বম কালী,
খালি
বম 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 বম। মা কি আমার একার?
আরে মা একা তো শেষ,
মা তো তোরও। যখন তুমি পরিবারের সাথে কথা বলো তোমার লজ্জা লাগে না? এই লোক ঠকিয়ে আমি এই পরিবারটা চালাচ্ছি, তোমার লজ্জা লাগে না?
তোর লাগে না কি করে লাগে?
আমি এই যে আমি লোক ঠকাচ্ছি, এই যে লোক ঠকিয়ে খাচ্ছি আমি।
পয়সা আনছে আর সেই পয়সা দিয়ে তুই ফোন করেছিস।
তুমি আমাকে তো চেনো না কে বলছি?
হুম।
তোরই তীরে বেদনা, ধীরে ধীরে বে যাও তোরি তীরে বেদনা। কিরে মূর্খ বালক, মানুষ হ।